আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি চিকেন রেচিপি নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে চিকেন অনিওন। রেচিপিটি ট্রাই করার সময় ভাবতেছিলাম কেমন হবে, কারণ আমি নিজেই এটি ফার্স্ট টাইম রান্না করছিলাম। আসলেই এর স্বাদটা অসাধারণ। পেঁয়াজের হালকা ঝাঁঝালো টেস্টের সাথে কাঁচামরিচের জালের মিশ্রণে অন্যরকমের ফিলিংস আর রান্না করাটাও খুবই সহজ। তো চলুন রেচিপিটি দেখে নে। প্রথমে এর জন্য 200 গ্রাম চিকেন ব্রেস্ট পিসকে ছোট ছোট করে কেটে নিলাম। তারপর 1 table spoon dark soya sauce, half teaspoon গোলমরিচ। মাংসের পিসগুলোকে আপনারা একটু পাতলা করে কাটবেন যেন এগুলো অল্পতে কুক হয়ে যায়। 1 টেবল স্পুন কর্নফ্লাওয়ার, একটি ডিম। সবগুলোকে ভালোভাবে মেখে আধা ঘন্টার জন্য মেরিনেট করে নেব। অতপর অন্য একটি বাটিতে 1 টেবল স্পুন কর্নফ্লাওয়ার এর সাথে 2 টেবল স্পুন পানি দিয়ে ভালোভাবে মিক্স করে রেখে দিলাম, যা পরবর্তীতে আমাদের কাজে লাগবে। এখন 2 কাপ পানিকে ফুটিয়ে এতে চিকেন নেক এবং হাড়গুলো দিয়ে দেব। 10 মিনিট পর চিকেনগুলোকে আলাদা করে শুধু ফুটানো পানিগুলোকে রেখে দেব, যেটা চিকেন স্টক নামে পরিচিত। অতপর আমি অফ ক্যামেরায় একটি কড়াই এ প্রয়োজনমতো তেল গরম করে এতে 1 টিস্পুন করে আদা ও রসুন এবং স্বাদমতো লবণ দিয়ে চিকেনগুলোকে ভেজে নিলাম। তারপর আগে থেকে এরকম করে কেটে রাখা অনিয়নগুলোকে দিয়ে দিলাম। সাথে 10 পিস কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ ও কাঁচামরিচ সবজি হিসেবে ব্যবহার করলাম। এর সাথে আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও ইউজ করতে পারেন, তবে ক্যাপসিকামের ফ্লেভারটা আমার কাছে অতটা ভালো লাগে না, তাই এটি আমি স্কিপ করলাম। অতপর ভালোভাবে নেড়ে নেব এবং 5 মিনিট কুক করে নেব। তারপর চিকেন স্টকগুলো দিয়ে 10 মিনিট কুক করে নেব। নর্মাল পানির পরিবর্তে চিকেন স্টক ইউজ করলে ঘ্রাণ ও টেস্ট দুটো ভালো আসে, তাই আপনারাও চিকেন স্টকটাই ইউজ করবেন। এবং 1 টিস্পুন লাইট সয়া সস দিয়ে ভালোভাবে নেড়ে মিক্স করে নেব।
তারপর কর্নফ্লাওয়ার মিশ্রণটি দিয়ে দিলাম, সাথে এক চিমটি গোলমরিচ দিয়ে এভাবে আরও 5 মিনিট কুক করে চুলা বন্ধ করে দেব। আমাদের চিকেন অনিওন পরিবেশনের জন্য প্রস্তুত। তবে এটি বিরিয়ানি বা বুনা খিচুড়ি বা ফ্রাইড রাইসের সাথে খেতে অসাধারণ।